স্বপ্ন সবার যাচ্ছে বাড়ি, কিন্তু আমার স্বপ্ন তো বাড়ি যাচ্ছে না। কারণ কিছুদিন আগেই আমি বাড়ি থেকে আসছি, তার জন্য কিন্তু এইবার ঈদটা আমি ঢাকাতেই করব, বাড়িতে যাওয়া হবে না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর একটা ডেলি ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। আসলে প্রতি বছর ঈদেই বাড়ি যাওয়া হয়, এবার ঈদে বাড়ি গেলাম না। আর বাচ্চারা তো একটু বাহিরে বের হওয়ার কথা শুনলে পাগল করে ফেলে, তার জন্য আমাদের এলাকায় একটা ফজলে রাব্বি পার্ক আছে, সেখানেই চলে গেলাম। প্রথমে কিন্তু রেডিমেডি হয়ে রিক্সা নিয়ে চলে গেলাম। আসলে শুনলাম ঈদে নাকি ঢাকা শহর একদম ফাঁকা হয়ে যায়, আর ফাঁকা রাস্তায় ঘুরতে তো খুবই ভালো লাগে। আর বাহিরেও বের হয়ে দেখলাম আসলেই অনেকটাই ফাঁকা ফাঁকা, কিছু কিছু মানুষজন আছে আর কিন্তু বেশি একটা যানজট নেই। তারপরে হাঁটতে হাঁটতে চলে গেলাম ফজলে রাব্বি পার্ক। এটা কিন্তু আমাদের এলাকায়। আর এই পার্কটার ভিতরে বাচ্চাদের অনেক রকমের খেলনা আছে, দেখতে কিন্তু ভালো লাগে। আর এসে দেখি এখানে ভালোই মানুষজন আছে, আর এখানে অনেক কিন্তু খাবারের জিনিস, বাচ্চাদের খেলনা এসব বসেছে। এই যে ফুচকার দোকানগুলোই কিন্তু বেশি দেখা যাচ্ছে। তারপরে এখানে রিক্সায় নেমে তারপরে হেঁটে হেঁটে চলে যাচ্ছি। আপনাদের ভাইয়া, আমি, আমার ছেলে, আমার মেয়ে সবাই মিলে কিন্তু চলে যাচ্ছি। যেহেতু ছুটি ছিল 3 দিন পর ঈদের, তারপরে বের হয়েছে। আর 3 দিন পরের ভিডিও আপনাদের সাথে আজকে শেয়ার করছি। তারপরে এই যে দেখুন ফজলে রাব্বি পার্কটা ঢুকতেছি, ঢুকিয়েতেই দেখি এখানে 3টা বক্স রেখে দিয়েছে। কারণ এখানে যদি আপনারা কোনো কাপড় ডোনেট করতে চান তাহলে আপনারা নিয়ে যাবেন এই ফজলে রাব্বি পার্কে, তাহলে এখানে দিলে তারা কিন্তু একটা সংস্থায় পৌঁছে দেবে। এই যে দেখুন এখানে পুরাতন, এখানে নতুন, যে কোনো কাপড় আপনারা দিতে পারেন। এই যে দেখুন বক্সগুলো কিন্তু এখন পর্যন্ত কাপড় জমা হয়নি, এটা কিন্তু এখনই উদ্যোগটা নিল, এই বছরই আমি দেখলাম। আগেও কিন্তু এখানে গেছি কিন্তু কখনো এটা দেখা হয়নি। তারপরে ওটা দেখে মেখে ভালোই লাগলো। তারপরে কিন্তু চলে আসলাম। অসহায় বাচ্চাদের, অসহায় গরিবদের তারা কিন্তু এই কাপড়গুলো দিবে। আপনারা যদি চান, কেউ যদি যান তাহলে অবশ্যই আপনারা পুরানো নতুন যা যে যেটা দিতে চান সেটাই নিয়ে ওখানে রেখে দিবেন, তাহলে কিন্তু ওখান থেকে তারা নিয়ে নেবে, তারপর তারা জায়গা মতন পৌঁছে দেবে। তারপরে এই যে দেখুন আমরা কিন্তু হাঁটতেছি হাঁটতেছি, আর এইটা কিন্তু আগের থেকে আরও বেশি উন্নত করছে, দেখে তো অনেক ভালোই লাগতেছে। আর সবাই কিন্তু এখানে ছবি তোলে, ভিডিও করতে অনেক বিজি আছে। এইসব দেখে আমি একটু ভিডিও করে নিচ্ছি আশেপাশে। আসলে 3 দিন হয়ে গেছে, এখন পর্যন্ত বের হওয়া হয়নি। 3 দিন পরে কিন্তু আজকে বের হলাম, কেননা বের হতে চাইছিলাম না, তারপর বাচ্চাদের প্যারাপিরিতে কিন্তু বের হওয়াই লাগলো। আর এখানে এখন আস্তে আস্তে রাত হবে আর মানুষও কিন্তু একটু বাড়বে। আর আমি একটু এখানে বসে বসে একটু ঢংসং করতেছি, শাড়িটা একদম ঠিক করছে না, তারপর একটু ঠিক করতেছি। আর আশেপাশে দেখি কত মানুষ।
আসলে ঠিক মতন ভিডিও করতে পারতেছি না মানুষের জন্য, এতটা মানুষ বেড়ে গেছে। যেসব প্রথম গেছি তখন দেখি একদম মানুষ নাই, কিন্তু পরে দেখি অনেকই মানুষ আছে। তারপর এখানে একটু হাঁটাহাঁটি করতেছি, আর এখানে এসে দেখি বাচ্চাদের খেলনা। এইসব খেলনা দেখে তো আমার ছেলে একদম অবাক হয়ে গেছে। আর আগে অনেক কম ছিল, এখন কিন্তু খেলনার পরিমাণটা অনেক বাড়াইছে। আর এখানে কিন্তু এই যে দেখুন বাচ্চাদের মা বাবা সবাই কিন্তু বাচ্চাদেরকে খেলনা দিয়ে খেলাচ্ছে। আসলে বিনামূল্যে যে এরকম একটা পার্ক সরকার করছে, এটা কিন্তু খুব ভালোই। বাচ্চারা কিন্তু খুবই এনজয় করতেছে, আর সব বাচ্চারাই কিন্তু খুবই খুবই খুশি। বাচ্চাদের সাথে বড় বড় মানুষই কিন্তু খুব খুশি। এই দেখুন ছোট বাচ্চাটা ভয় পাইতেছে, চড়বে না, বলতেছে নামবে নামবে নামবে। তারপরে কিছুক্ষণ পর দোলনাটায় কিন্তু আমি তারপরে কিন্তু ঘোরাঘুরি শেষ হয়ে গেছে। তারপরে এখানে আমি একটু দাঁড়িয়ে রয়েছি, আর এখানে আপনাদের ভাইয়া আমাকে কিছুটা ফুল এনে দিছে। যেহেতু আমার ফুল পছন্দ, দেখে তো আমার মুখে অনেকটা হাসি এসে গেল। তারপরে কিন্তু ঘোরাঘুরি শেষ হয়ে গেছে। এখন বাহিরের খাবার তো স্বাস্থ্যসম্মত না, তারপরে বাচ্চারা বাহিরে বের হলে বাহিরের খাবার খাবে না, তা কি হয় বলেন তো? বাচ্চারা তো খাওয়ার জন্য বায়না ধরবি, আর আমিও তো বায়নাটা কম ধরতে পারি না। বাহিরে বের হলেই মনে চায় যে কিছু খাই কিছু খাই। তারপরে এখান থেকে কিন্তু বার্গার নিলাম, আর বার্গারগুলো দেখতেও কিন্তু খুবই লোভনীয়, আর খেতেও কিন্তু অসম্ভব পরিমাণ ভালো। এখান থেকে আমরা বার্গার নিলাম, তারপর রোল নিলাম, তারপরে আরও একটা জিনিস নিলাম, তারপরে কিন্তু খাওয়া দাওয়া করতেছি। আজকের মতন ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।